বাহ, একদমই কিন্তু হাইটেক যে পাওয়ার ব্র্যান্ড আছে ওরা কিন্তু এটা নিয়ে আসছে, একদম বুয়েট অনুমোদিত, সরকার একদম ব্রেক হয়ে যাবে।
ব্রেক হবে একদম জায়গা ব্রেক, এক ইঞ্চিও সামনে আগাবে না গাড়ি।
আচ্ছা, মানে ভাই দেখেন বর্তমানে যে রিক্সাগুলো আছে, অটো রিক্সাগুলো, ওগুলো কিন্তু ব্রেক যদি এই জায়গায় করে গাড়ি গিয়ে থামে ওই জায়গায়।
রাস্তায় নির্ভয়ে নির্ভীকে ড্রাইভার চালাবে, কেউ ডাক দিয়ে জিজ্ঞাসা করবে না যে দাঁড়াও।
আচ্ছা, কেন ভাই?
এটা নামাই দিলে ভাই এই যে চেন আছে, ভিতর থেকে চেন লাগানো যাবে, ঠিক আছে?
ওয়াও ভাই, বাস,
ভিতর থেকে চেন লাগাই দিবে, দুই পাশে চেন লাগাই দিবে, বৃষ্টি ধুলাবালি কোনো কিছু ভিতরে ঢোকার কোনো।
হ্যাঁ চান্স নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ সালে এসে দেখেন বুয়েট অনুমোদিত কত সুন্দর আপনার হচ্ছে হাইটেক পাওয়ার যে ব্র্যান্ড, হাইটেক পাওয়ার যে ব্র্যান্ড, এটা কিন্তু একদম অনেক অত্যাধুনিক একটা অটো নিয়ে আসছে, যেটা কিন্তু বর্তমান যুগ বিবেচনা করে, কারণ বর্তমানে এই অটো দেখলেই মানুষের ভয় করে, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে লাগায় দেয় হিসাব কিন্তু মিলে না। তো সেই হিসাব করে কিন্তু দেখেন কত সুন্দর একদম গর্জিয়াস টাইপের একটা অটো কিন্তু নিয়ে আসছে। আজ আমাদের সাথে আছে আব্দুল্লাহ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এই গাড়িগুলোর বৈশিষ্ট্য কি কি কোন তো?
ভাই আমাদের এই গাড়িগুলোর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ভাই রোড পারমিট সহ, রেজিস্ট্রেশন সহ, সিটি কর্পোরেশনের রেজিস্ট্রেশন সহ, রাস্তায় নির্ভয়ে নির্ভীকে ড্রাইভার চালাবে, কেউ ডাক দিয়ে জিজ্ঞাসা করবে না যে দাঁড়াও।
আচ্ছা, রোড পারমিট সহ। হ্যাঁ, আচ্ছা, কেন ভাই?
কারণ ভাই এটার ভাই এটা দেখেন ভাই, কি ভাই দেখছেন এটা কি ভাই?
আচ্ছা, এটা তো বুয়েট অনুমোদিত পত্র না?
বুয়েট, হ্যাঁ এটা হচ্ছে বুয়েট টেস্টেড গাড়ি, বুয়েট দেখে শুনে তারপরে এটা পারমিশন দিছে, ঠিক আছে?
হুম হুম রাইট, একদমই কিন্তু পারমিশন দিছে। হ্যাঁ, আচ্ছা, এটা কি?
এরপরে ভাই আরো আছে ভাই, এটা কি ভাই দেখেন, এটা হচ্ছে ভাই সিটি কর্পোরেশনের লাইসেন্স ভাই, একেবারে বারকোড সহ, নাম্বার প্লেট সহ, ঠিক আছে?
আচ্ছা, সিটি কর্পোরেশন রেজিস্ট্রেশন করা আছে।
এটা নাম্বার সহ একবারে এটা।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা কথা হচ্ছে, আমি যেটাই বলছিলাম যে বর্তমানে অটো দেখলেই হচ্ছে ভয় লাগে, আপনাদের গাড়িতে কি এমন জিনিস আছে যে ভয় লাগবে না?
ভাই প্রথমত আমাদের এই গাড়ির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ভাই, এই দেখাই আপনারা এখানে আছেন ভাই, এটা আছে, এটা ডিস্ক ব্রেক, হ্যাঁ ভাই, হাইড্রোলিক ব্রেক ভাই, সকেট জাম্পার আছে, একেবারে নিরাপদ ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা ডিস্ক ব্রেক, ওকে, আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে ভাই যে ব্রেক সিস্টেম ভাই, এটা যে ব্রেক আছে, এদিকে আসেন ভাই, এই যে ব্রেক দেখছেন, এই ব্রেকে পাড়া দেওয়া মাত্র তিন চাকা একসাথে ব্রেক হবে, একদম জায়গা ব্রেক, এক ইঞ্চিও সামনে আগাবে না গাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, মানে একদম ব্রেক হয়ে যাবো। আচ্ছা, মানে ভাই দেখেন বর্তমানে যে রিক্সাগুলো আছে, অটো রিক্সাগুলো, ওগুলো কিন্তু ব্রেক যদি এই জায়গায় করে গাড়ি গিয়ে থামে ওই জায়গায়, এটা কিন্তু এই সুযোগ নাই।
কোনো সুযোগ নেই ভাই এটার ক্ষেত্রে, কারণ সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, পিছনে দুই চাকা ড্রাম ব্রেক দেওয়া আছে ভাই,
আচ্ছা আচ্ছা, মানে যেখানে আপনি থামাবেন সেখানেই থামবে, মানে একদম সেকেন্ডের মধ্যে।
সেখানে ব্রেক একেবারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই চমৎকার। আর ভাই এই যে এগুলা দিচ্ছে কি কারণে ভাই বলুন তো?
এগুলো ভাই সেফটি ভাই।
সেফটি না,
আমরা অটো যখন রাস্তায় চলে ভাই কি করে, একটা অটো অন্য দিকে আইসা লাগাই দেয়, তখন কি ড্রাইভার আর যাত্রী দুজনেরই কিন্তু রিস্ক থাকে ভাই।
ব্যথা পায়, রিস্ক থাকে, রাইট,
যদি এটা লাগানো থাকে, যে সেফটি লকও দেওয়া আছে, ঠিক আছে, লাগানো থাকলে কিন্তু ভাই একটা গাড়ি লাগাই দিলেও কিন্তু ভিতরে যাবে না।
বাস, আচ্ছা, কিছু হবে না।
প্লাস এই যে যাত্রীর কিন্তু ভাই সেফটি লক আছে, ঠিক আছে, ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আবার যাত্রীও কিন্তু ওরা সব ছোট বাচ্চারা, হ্যাঁ, সেফটি লক আছে এবং পড়বে না। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখেন, খুব সুন্দর।
আর এই দেখেন ভাই ভিতরে জায়গা কিন্তু ভালো জায়গা আছে, দুইজন অনায়াসে বসতে পারবে, প্লাস বাচ্চা সহ বসতে পারবে।
আচ্ছা, মানে একটা ফ্যামিলি প্রাইভেট কার ধরা চলে ভাই।
হ্যাঁ ফ্যামিলি প্রাইভেটকার যারা চলে এটা। আর ড্রাইভার এখানে অনলি ড্রাইভার বসবে, অন্য কেউ বসতে পারবে না।
আচ্ছা, বসতে পারবে না। মানে দেখেন বর্তমান যে অটোগুলা আপনার হচ্ছে ওরা পিছনে তিনজন বহায়, এনে তিনজন বহায়, সামনে মহিলা সহ তিনজন বহায়, মানে পুরো রিস্কের উপরে রিস্ক,
আবার সামনে তিনজন বসে, মহিলা সহ বসায়, ঠিক আছে? এটা তো বিপজ্জনক, ড্রাইভার যখন চালায় তখন তো এটা ওর মনোযোগ নষ্ট হয়ে যায়, এই কারণে কিন্তু অ্যাক্সিডেন্টটা বেশি হয়।
নষ্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট বেশি হয়। Right right. আর এটা কিন্তু একটা মানে শৃঙ্খলার মধ্যে থাকে, যার কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে না, মানুষের জীবন নিয়ে কোনো ঝুঁকিপূর্ণ হবে না।
হ্যাঁ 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 ঝুঁকি নেই।
আচ্ছা দেখেন খুবই চমৎকার ভাই। আর একটা কথা হচ্ছে বৃষ্টির মধ্যে আসলে সামনে শুধু গ্লাস থাকে।
আচ্ছা ভাই আমি এবার বলি ভাই, বৃষ্টি ব্যাপারটা হচ্ছে এই দেখছেন, এটা দেখছেন, এটা এই খুলে দেখাই দিই আপনার আমি কি।
আচ্ছা হ্যাঁ, এটা কি ভাই? ওকে ওকে খুলেন তো,
এটা হচ্ছে ভাই চেন কভার সহ একেবারে, এটা এটা নামাই দিলে ভাই এই যে চেন আছে, ভিতর থেকে চেন লাগানো যাবে, ঠিক আছে?
মানে চেন কভার। ওয়াও ভাই, বাস,
ভিতর থেকে চেন লাগাই দিবে, দুই পাশে চেন লাগাই দিবে, বৃষ্টি ধুলাবালি কোনো কিছু ভিতরে ঢোকার কোনো চান্সই নেই ভাই।
হ্যাঁ চান্স নাই।
এই যে এখানে গ্লাসের মতো কাগজ দেওয়া আছে, বাইরে ভিতর থেকে বাইরে দেখাও যাবে, ইজিলি সবকিছু করা যাবে, ঠিক আছে?
আচ্ছা বাহ, দেখা যাবে, রাইট। খুবই চমৎকার কিন্তু দেখেন আপনার হচ্ছে বৃষ্টির পানি অনেক বাতাস হলে তখন কিন্তু লাগাই দিলে কোনো সমস্যা হবে না, ধুলাবালিরও কোনো ঝামেলা নাই।
কোনো সমস্যা নেই, ঝামেলা নেই।
আচ্ছা খুবই চমৎকার দেখেন, একদমই কিন্তু দেখেন খুবই সুন্দর। ভাই আপনাদের গাড়ির কালার কয়টা করছে?
আচ্ছা ভাই আমাদের এই গাড়ির কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে এই গ্রিন কালার, মানে যে যেটা আমরা সিএনজি কালার বলি আর কি, রাস্তায় সিএনজি চলে সেম কালার, আর একটা আছে আমাদের হচ্ছে লাল কালার, এই যে হ্যাঁ রেড কালার, ঠিক আছে?
দুইটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ রেড কালার মানে রেড কালার না? বাহ জোস কিন্তু ভাই।
এই দুইটা কালারই ভাই।
হ্যাঁ
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি মানে মিস করে ফেলছি, এটা হচ্ছে এই গাড়ির যে আপনি সেফটি বলছিলেন না, একটা দেখালাম হাইড্রোলিক ব্রেক দেখালাম একটা, আরেকটা সেফটি হচ্ছে এই গাড়ির যে ওয়েট, ঠিক আছে?
হুম হুম আচ্ছা হ্যাঁ, ওয়েট
এটা হচ্ছে দুইশো চুরাশি থেকে পঁচাশি কেজি গাড়ির নর্মাল ওয়েট, ঠিক আছে?
মানে নর্মাল ওয়েট।
যদি ব্যাটারি লাগানো হয় সেক্ষেত্রে গাড়ির ওয়েট যে গিয়ে যাবে চারশো কেজিতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে মানে একদম পাওয়ারফুল একটা ওয়েট হবে, হেভি,
একেবারে পাওয়ারফুল গাড়ি। আপনার এই গাড়িটা যদি আপনি নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরানো, এটা কিন্তু ভাই পড়ে যাবে না।
পড়ে যাবে না। আচ্ছা
রাস্তায় যে নর্মাল অটোগুলো চলো কি হয়, একটু ব্রেক করলেই জোরে ঝাঁকিয়ে দিলেই কি হয়, কাত হয়ে যায়, এদিকে পড়ে যায় ওদিকে পড়ে যায়, কিন্তু এটা কিন্তু ভাই ওই ধরনের কোনো সম্ভাবনা নাই, করার কোনো চান্সই নেই এটা।
হুম, কাজ হয়ে যায়, মানে পড়ার কোনো চান্স নাই। আচ্ছা মানে খুবই চমৎকার একটা জিনিস দিচ্ছে ভাই। এই জিনিসগুলো যদি মনে করেন বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপট অনুযায়ী মানে খুবই চমৎকার একটা বিষয়। আপনার হচ্ছে মানে মানুষের একটা ভোগান্তির সৃষ্টি যাতে না হয় এবং হচ্ছে হ্যাঁ হ্যাঁ ভাই তো বলেন তো।
হ্যাঁ ভাই গাড়ির গাড়ির কিছু ফিচার আছে যেগুলো বলবো আপনাদের। গাড়ির যে ফিচার গুলো আছে এটা হচ্ছে দেখেন এখানে কিন্তু ডিজিটাল মিটার ইয়া দেওয়া আছে, ডিসপ্লে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চার্জার সব দেখা যাবে।
এটা হচ্ছে গাড়ির মাইলেজ প্লাস হচ্ছে ব্যাটারির চার্জ যেটা ওইটা হবে।
আচ্ছা গিয়ার না?
এরপর হচ্ছে গিয়ার দেওয়া আছে, যে অটো গিয়ার, হ্যাঁ এটা ব্যাক গিয়ার, মিডল, এলো সামনে।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে ভাই লাইট, লাইটের জন্য দেওয়া আছে।
ওকে ওকে,
এরপর এই যে হর্ন দেওয়া আছে, ইন্ডিকেটর ভাই ইন্ডিকেটর যে বিষয়টা এটা হচ্ছে ভাই ইন্ডিকেটর যে একেবারে প্রাইভেট যে গাড়িগুলো আছে, গাড়ির ইন্ডিকেটর যে যে শব্দটা করে ইন্ডিকেটর দিলে সেম শব্দটা হবে, সেম জোরে পাওয়ারফুল একটা শব্দ হবে, সাউন্ড হবে, ঠিক আছে?
হ্যাঁ সেম শব্দ করবে যার মানে হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে লাইটটাও কিন্তু জ্বলবে না ভাই এগুলা?
হ্যাঁ এই এই যাই এই যে এখানে যে আমি দেখাই, এটা দেখাই আপনাদের, এখানে যে এই দুইটা লাইট দেওয়া আছে, এই দুইটা কিন্তু খুবই পাওয়ারফুল লাইট, একেবারে প্রাইভেট গাড়ির যে এলইডি লাইট গুলো আছে পাওয়ারফুল, সেম লাইট, অনেক অনেক পাওয়ারফুল লাইট।
আচ্ছা আর রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মানে অনেক অন্ধকারেও চালানো যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন, বাহ একদমই কিন্তু হাইটেক যে পাওয়ার ব্র্যান্ড আছে ওরা কিন্তু এটা নিয়ে আসছে, একদম বুয়েট অনুমোদিত, সরকার অনুমোদিত কিন্তু। আচ্ছা ভাই এটা চালাতে গেলে কোনো রকম মানে লাইসেন্স লাগবে কিনা?
আচ্ছা এবার বলি লাইসেন্সের বিষয়টা হচ্ছে ভাই আপনি চাইলে কিন্তু ভাই গাড়ি কেনার আগে লাইসেন্স নিয়ে নিতে পারেন ফ্রিতে, একেবারে টোটালি ফ্রিতে লাইসেন্স।
আচ্ছা মানে গাড়ি কেনার আগে লাইসেন্স।
হ্যাঁ যে কোনো ভাই যদি চায় সে সিটি কর্পোরেশন রেজিস্ট্রেশন করে দুই কপি ছবি, একটা ফর্ম আছে ওটা ফিল আপ করবে, ফিল আপ করার পরে ওখানে জমা দিলে ওনারা হচ্ছে ওনাদের লট একশো দুশো হলে ফিল আপ করলে ওনারা হচ্ছে ফোন দিয়ে ওনাদেরকে ডেকে নিয়ে একদিনের একটা সারাদিনের একটা ট্রেনিং করায়, করানোর পর ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওখানে ওনারই খাওয়ায়, প্লাস হচ্ছে আসা যাওয়ার জন্য একটা ছোট্ট একটা রেমুনারেশন ফি দিয়ে দেয়, আপনার কোনো খরচ নাই।
আচ্ছা কিভাবে এটা? হুম হুম আচ্ছা, বাহ, কোনো খরচ নাই।
ইভেন আপনি যদি চান, ধরেন অনেক ভাই আছে যে এই বিষয়গুলো বোঝে না, সে কিভাবে করবে, সে যদি আমাদের কাছে আসে আমরা আমাদের নিজ উদ্যোগে এটা করে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এখন কথা হচ্ছে এই অটোগুলা কি সারা বাংলাদেশ থেকে নিতে পারবে কিনা, বা হচ্ছে আপনাদের লোকেশন কোথায়?
যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বন্ধু ট্রেডার্স hitech পাওয়ারের অনুমোদিত ডিলার।
হুম আচ্ছা,
আমাদের চারটা শোরুম আছে, একটা হচ্ছে আমাদের এই তালতলা শোরুম, মিরপুর তালতলা মেট্রো রেলের মেট্রো রেলের তিনশো বত্রিশ নাম্বার পিলার,
লোকেশনটা কোথায়? লোকেশনটা? আচ্ছা, মেট্রো রেলের তিনশো বত্রিশ নাম্বার পিলারের একদম ঠিক কোনায়।
হ্যাঁ ঠিক অপোজিটে, ঠিক আছে, বন্ধু ট্রেডার্স।
আচ্ছা, এটা হচ্ছে বন্ধু ট্রেডার্স। আচ্ছা,
আর আমাদের আরেকটা শোরুম হচ্ছে, একটা হচ্ছে খিলক্ষেতে, একটা ডেমরা, আরেকটা আছে হচ্ছে আমাদের ষাট ফিটে কোহিনুর মোটরস এর শোরুমে আমাদের গাড়ি আছে,
হ্যাঁ, আচ্ছা, ডেমরাতে আছে, খিলক্ষেতে আছে, আর ষাট ফিটও আছে।
ষাট ফিট পাকা মসজিদ,
আচ্ছা, যার যেখান থেকে ইচ্ছা সুবিধা হয় আপনারা কিন্তু এসে দেখে, দরকার হলে আপনারা নিজে আগে চালাবেন, ভালো করে দেখবেন, বুঝবেন, সবকিছু বুঝে তারপর হচ্ছে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিতে পারবে অবশ্যই।
আর যারা হচ্ছে আসতে চাচ্ছে না, মানে হচ্ছে অনেকে অনেক দূরে থাকে, তারা কিভাবে নিতে পারবে? তাদের নাম্বার করা আছে
তাদের সাথে আমাদের সাথে যদি কন্ট্যাক্ট করে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের এখানে আপনার নাম্বার দিয়ে দিব, আমরা নাম্বার দিয়ে দিব, আমাদেরকে কল করলে আমরা ওদের সাথে কন্ট্যাক্ট করে ব্যবস্থা করে দিব যেভাবে হোক।
স্ক্রিন দেখার নাম্বার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আব্দুল্লাহ ভাই। তো আজকে এই পর্যন্তই। যারা সরাসরি আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন ভাইদের শোরুমে। আচ্ছা আব্দুল্লাহ ভাই, তো এত কিছু অনেক কিছুই জানলাম শুনলাম, এখন হচ্ছে দামটা একটু বলেন কত হবে ভাই?
আচ্ছা ভাই, এই গাড়ির দাম হচ্ছে ভাই এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। এই দামের মধ্যে, এই এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা দাম, এই দামের মধ্যে আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার প্লেট পাচ্ছেন, একেবারে সহ পাচ্ছেন।
এক লাখ।
এই নাম্বার প্লেট রেজিস্ট্রেশনের জন্য কোনো ফি লাগছে না, লাগবে না।
আচ্ছা আচ্ছা, আলাদা কোনো ফি লাগবে না, একদম নাম্বার প্লেট সহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, তো ধন্যবাদ আব্দুল্লাহ ভাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।